হ্যালো বন্ধুরা, কৃষক ভাইদের জন্য কিন্তু একটা খুশির খবর চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখা কিন্তু আবার শুরু হয়ে গিয়েছে। যে পোর্টালটা এতদিন বন্ধ ছিল সেই পোর্টাল থেকে কিন্তু আবার কৃষক বন্ধুর স্ট্যাটাস আপনারা দেখে নিতে পারবেন। আজকে সেই নিয়ে আমি দেখাবো যে কিভাবে আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাসটা চেক করবেন নতুন প্রসেসে দু হাজার পঁচিশ সালে। তার আগে আপনারা বাংলা ONLINE TIPS চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। তো আসুন শুরু করি। সবার প্রথমে আপনারা Krishak Bandhu dot W B gov dot in official ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পর নথিভুক্ত কৃষকের তথ্য যে অপশনটা আছে সেই অপশন আপনি ক্লিক করবেন। তা ক্লিক করলে আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। কিছুদিন আগে যখন আমরা স্ট্যাটাসটা চেক করতে যেতাম তখন কৃষক বন্ধুর সমস্ত ডিটেলস গুলো শো করতো, কিন্তু পাশে কি শো করতো না, এখানে যে I am not a robot এই অপশনটা কিন্তু শো করতো না। এই অপশনে ক্লিক করলে নতুন একটা পেজে চলে আসতো, সেই পেজটা কিন্তু সাসপেন্ড হয়ে আছে। তাই এখন কিন্তু আপনি মোবাইল থেকে বা ভোটার কার্ড দিয়ে, আধার কার্ড দিয়ে, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে, অ্যাকনলেজমেন্ট নম্বর দিয়ে, সমস্ত কিছু দিয়ে কিন্তু এখন আপনি আপনার কৃষক বন্ধু যে স্ট্যাটাস আছে সেই স্ট্যাটাসটা আপনি দেখে নিতে পারবেন। তা আমি একটা মোবাইল নাম্বার দিয়ে এখানে চেক করে নিচ্ছি। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার কৃষক বন্ধুর যে অ্যাকনলেজমেন্ট আইডি সেই আইডিটা শো করবে। তারপরে আপনার যে কৃষক বন্ধু আইডি আছে সেই আইডিটা শো করবে। আপনার ভোটার কার্ড নাম্বার দেখাবে, আপনার আধার কার্ড নাম্বার দেখাবে, আপনার ফার্মার যে নাম মানে চাষির যে নামটা আছে সেই নামটা দেখাবে, আপনি কোন জেলা থেকে আবেদন করছেন সেই ডিস্ট্রিক্ট দেখাবে এখানে। তারপরে আপনার এখানে ব্লকের নামটা শো করবে, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম শো করবে, আপনার যে গ্রামের নামটা আছে সেই গ্রামের নামটা এখানে শো করবে, আপনি কত জমির পরিমাণ দিয়েছেন সেই জমির পরিমাণটা কিন্তু এখানে শো করবে, আপনার স্ট্যাটাসটা কি আছে সেটা আপনি এখানে দেখে নিতে পারবেন, আপনার তারপর ট্রানজাকশন স্ট্যাটাস কি আছে সেটা আপনি দেখে নিতে পারবেন। তো এইগুলো আপনি এখন সবকিছু আপনি মোবাইল ও কম্পিউটারের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যদি দেখতে কোনো অসুবিধা হয় আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু সমাধানগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। তার আগে আপনাদেরকে ছোট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো thank you for watching.